আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও উপস্থিত হয়ে গিয়েছি। তিনটা বাচ্চা আপনাদের মধ্যখানে দেখাবো। দুইটা হচ্ছে একই জোড়া, আরেকটা হচ্ছে আপনার সিঙ্গেল বাচ্চা। যদি আপনারা দুইটা বাচ্চা নিতে চান, একই জোড়ার বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন। আবার যদি সিঙ্গেল বাচ্চাটা নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম আমি দেখাই, এটা হচ্ছে রেড চেকার, এর লাইনটা হচ্ছে এইজার ক্যাম্প। এই যে দেখতে পারতেছেন পাকটা দেখেন, এই যে পাকটা দেখেন, খুবই সুন্দর পাক, চোখটাও চমৎকার। একটু স্টপ করো, আমরা রোদরে নিয়ে যাই। দেখতে পারতেছেন ভিউয়ার্স, চোখটাও খুবই চমৎকার, পাকগুলো খুবই চমৎকার, পাকে কোনো প্রকার কোনো ড্যামেজ নাই। অরিজিনাল রেসিং পিজন, যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। স্টপ করো। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই সুন্দর, ব্লুর মধ্যে ব্লু চেকার। পাকগুলো দেখেন, পাকে কোনো প্রকার ড্যামেজ নাই, কোনো প্রকার ড্যামেজ নাই, দেখতে পারতেছেন। অলরেডি চার পরে রয়েছে কবুতরটা, বেশ বড় হয়ে গেছে। আমি আমার জন্য রাখছিলাম, এটা এখন বিক্রি করে দিচ্ছি। চমৎকার কোয়ালিটি, অরিজিনাল রেসিং পিজন যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। আসো এদিকে আসো। দেখতে পারতেছেন ভিউয়ার্স, চমৎকার। এটা হচ্ছে একই জোড়ার, আগে যেটা দেখালাম ওটা রেড চেকার নর, আর এটা হচ্ছে আপনার মাক্সি, এটা হচ্ছে মাদি। যদি আপনারা পেয়ার করেন রেড চেকার এবং মাক্সি যদি পেয়ার করেন, রেড চেকার নর এবং মাক্সি যদি পেয়ার করেন, যদি আপনারা রেড চেকার এবং মাক্সি যদি আপনারা পেয়ার করেন, সেক্ষেত্রে একটা সময় রেড চেকার পাবেন, একটা সময় আপনারা মাক্সি পাবেন। কোনো কোনো সময় একটা রেড চেকার একটা মাক্সি পাইতে পারেন, কোনো কোনো সময় দুইটা রেড চেকার দুইটা মাক্সি আপনারা পাইতে পারেন। এই জন্য পেয়ারটা নেবেন। অরিজিনাল রেসিং পিজন যারা, যাদের বাজেট ভালো তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর সিঙ্গেল যে কবুতরটা আছে ওইটা আরেকটি ভিডিওর ভিতরে দেখাবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো বাইরে পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে যেখানে যেখানে বাস যায় সেখানে সেখানে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ, এখান থেকে সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ বাসের মাধ্যমে। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।